আগামী সংসদ নির্বাচনে তরুণদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে শিগগিরই রাজনৈতিক দল গঠন করবে জাতীয় নাগরিক কমিটি। বিজয়ের চুয়ান্নতম দিনে এ ঘোষণা দিয়ে কমিটি আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী জানান, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার না করে কোনো নির্বাচন নয়। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
গৌরবময় বিজয়ের তিপ্পান্নতম বর্ষে মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষের ঢল। বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠনের পাশাপাশি ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী তরুণ প্রজন্মের সংগঠন জাতীয় নাগরিক কমিটিও সামিল হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতায়। নতুন দল ঘোষণার খবরও দেন সংগঠনটির আহ্বায়ক।
আমরা প্রথমত বলি যে আওয়ামী লীগের এবং ফেসিবাদী যারা দোসর রয়েছে তাদের বিচারের আগে বাংলাদেশে কোনো ইলেকশন হবে না। বাংলাদেশের সেই একাত্তরের পরে বাহাত্তরকে বাংলাদেশকে যেভাবে অন্য খাতে প্রভাবিত করা হয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থানকে যেভাবে চুরি করা হয়েছিল, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের স্বপ্নের আকাঙ্ক্ষাকে এ রাজনৈতিক দল বাংলাদেশকে ওই স্বপ্নভূমিতে নিয়ে যাবে।
স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, পাঁচ আগস্টের পর সত্যিকার বিজয়ের স্বাদ পেয়েছে দেশের মানুষ।
আমরা দেখতে পাচ্ছি মানুষ হাসছে, মানুষ সত্যিকারের বিজয় উপভোগ করছে এবং স্বাধীনতা কি, মানুষের বলতে পারা স্বাধীনতা, চলার স্বাধীনতা এবং দিন শেষে একটি স্বাধীন সত্তা হিসেবে তৈরি হওয়ার যে স্বাধীনতাটা, সেটা মানুষ পাচ্ছে এবং বিকশিত করতে পারছে। তারই প্রতিফলন আমরা জুলাই অভ্যুত্থানের মধ্যে এই বিজয় দিবসে দেখতে পাচ্ছি।
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারও সেজেছে বিজয়ের আনন্দে। বিজয় মিছিলে মুখর হয়েছে প্রজন্মের উদযাপন। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.